Star star star. তো হ্যালো গাইস, Facebook এর মধ্যে আমি দিতে চলেছি একসাথে পাঁচশো জনকে পাঁচশো star. তো তোমরা যাও এই পেজটাকে follow করো, video টা শেয়ার করো এবং অবশ্যই comment করবে। এই comment ধরেই কিন্তু আমি একসাথে পাঁচশো জনকে star সেন্ড করব একবারে। তো দেরি না করে যাও, video টা শেয়ার করো এবং এই পেজটাকে follow করো। পেজের নাম হচ্ছে your Santu blog. তো তোমরা যাও পেজটাকে follow করে video টা শেয়ার করে অবশ্যই একটা করে comment করবে। আমি একসাথে পাঁচশো জনকে একবারে star সেন্ড করব। তো যারা যারা আমার পেজটাকে follow করে এই video টা শেয়ার করবে এবং একটা করে comment করে যাবে, সেই পাঁচশো জনের সাথে আবারও নেক্সট পাঁচশো জন star পেয়ে যাবে। এইভাবে কন্টিনিউ চলতে থাকবে। তো তোমরা দেরি না করে যাও, পেজটাকে follow করে video টা শেয়ার করো এবং comment করতে থাকো, অবশ্যই তোমরা star পাবে। তো আমি দেখিয়ে দেবো কোন পেজটাকে তোমাদেরকে follow করতে হবে। পেজের নাম your Santu blog, আবারও বলে দিচ্ছি, এবং আমি video রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দেবো। তো তোমরা যাও, video টা অনেক পরিমাণ শেয়ার করো, পেজটাকে follow করো এবং অবশ্যই comment করো, তাহলেই তোমরা পেয়ে যাবে star এবং কন্টিনিউ তোমরা আমার কাছ থেকে star পাবে। তো যাও, দেরি করো না, ঝটপট করো, video টা অবশ্যই শেয়ার করো এবং comment করো, তাহলেই কিন্তু তোমরা একসাথে পাঁচশো জনের মধ্যে তুমিও চলে আসতে পারো প্রথম প্রথম রাউন্ডে। তো প্রথম রাউন্ডে যারা আসবে একসাথে পাঁচশো জনকে আমি একবারে star সেন্ড করবো। একসাথে পাঁচশো জনকে কিন্তু আমি একবারে star সেন্ড করব। যে পাঁচশো জন প্রথমে video টা শেয়ার করবে, সেই পাঁচশো জন comment করবে, তাদেরকে আমি একবারে পাঁচশো star একবারে সেন্ড করব। তো গাইজ দেরি না করে যাও, video টা শেয়ার করো। তো চলো কোন পেজটা তোমাদেরকে follow করতে হবে সেটা আমি তুলে ধরছি তোমাদের সামনে। তো তোমরা সেই পেজটাকে follow করো এবং video টা শেয়ার করো এবং comment করতে কিন্তু অবশ্যই ভুলো না। আবারও বলছি, comment ধরেই কিন্তু আমি একসাথে পাঁচশো জনকে star দেবো। তো তোমরা comment টা অবশ্যই করবে। তো চলো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে পেজটা আমি ভালোভাবে দেখিয়ে দিই।
তো হ্যালো গাইস, সবাই এই পেজটাকে follow করো বেশি বেশি করে এবং জিতে নাও পাঁচশো জনে পাঁচশোটা star. তো যাও সবাই এই পেজটাকে follow করো, দেখতেই পাচ্ছ এই পেজটার নাম, জলদি জলদি সবাই follow করে নাও এবং জিতে নাও পাঁচশোটা star. তো তাড়াতাড়ি করো এবং video টা অবশ্যই শেয়ার করবে। আর comment বক্সে comment কিন্তু করতে হবে, comment ধরে কিন্তু আমি সবাইকে star সেন্ড করব। তো যাও তোমরা সবাই follow করে video টা শেয়ার করো এবং comment করো।
এই ছিল আজকের video, পাঁচশো star পাঁচশো জনকে দেবো এবং দেখা হচ্ছে নেক্সট কোনো video তে অন্য কোনো ব্লগের মাধ্যমে। তো সুস্থ থাকো, ভালো থাকো, আসছি আবার কোনো নতুন video র মাধ্যমে।